আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে আসলাম ছিপ দিয়ে মাছ ধরতে মেঘনা নদীর পাড়ে। তো দেখতে থাকুন আমরা কি কি মাছ ধরি, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ছোটবেলায় তো বাঁশের একটা কঞ্চি দিয়া মাছ ধরতাম, তখনকার অনুভূতি ছিল অনেকটাই আলাদা। আর এখন ধরতেছি ডিজিটাল বড়শি দিয়ে, কিন্তু তখনকার মতো আর এখনকার এত আনন্দ পাই না। তারপরে আলহামদুলিল্লাহ দেখতে থাকুন কি কি মাছ ধরি। তো দেখুন মাঝে মধ্যে ছুটি পাইলে চলে আসি মাছ ধরতে আর কি। তো দেখতে থাকুন কি মাছ ধরি। পুঁটি মাছ লাগে, অনেক ধরনের মাছই লাগে, তো পুঁটি মাছটা একটু বেশি আর কি। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আমার সাবস্ক্রাইবার খুবই কম, যার জন্য আমি উৎসাহ পাই না আর ভিডিও ছাড়ি না। তো সাবস্ক্রাইব করে রাখেন, তো ভিডিও ছাড়বো ইনশাল্লাহ, সবাই দেখতে পারবেন। তো দেখেন পুঁটি মাছ, অন্যদিন ভালো মাছ ধরছিলাম, বন্যা মাছ ধরছিলাম বড় বড়, তো আজকে শুধু পুঁটি মাছ ধরতেছি। তো এতেই আমার কাছে আনন্দ লাগে, পাততেই মাছ ধরে, এটি একটা আনন্দ, অপেক্ষা করা লাগে না। এই যে দেখেন পাততেই মাছ ধরে। আগে এখানে অনেক মাছ ছিল, তো এখন কিছু কমই পাওয়া যায়, আগের মতো আর পাওয়া যায় না। আগে বড় বড় মাছ ধরা হতো, তো এখন শুধু পুঁটি মাছ ধরতেছি। তারপরেও আলহামদুলিল্লাহ যে নদী এখনো বেঁচে আছে, কারণ অনেক নদী ইতিমধ্যে নষ্ট হয়ে গেছে কোম্পানির আবর্জনা দিয়ে। এই যে দেখেন পুঁটি মাছগুলো কিন্তু দারুণ, অনেক সুন্দর সুন্দর, একটু বড় সাইজের। এহ মাছটা চলে গেল না ওর ভিতরে। মাছের সাইজগুলো একটু বড়ই আছে, এগুলো ভাজি কইরা খাইলে অনেক মজা লাগবে। মাঝে মধ্যে মিস যায়। তো কি দিয়া মাছ ধরি, এগুলো হচ্ছে রুটি, দোকানের থেকে যে রুটি বেচে, দোকানে রুটি আইনা ওইগুলো পানি দিয়ে গুইলা তারপরে ওইগুলো দিয়ে মাছ ধরতেছি, ছোট ছোট করে লাগাইয়া মাছ ধরতেছি। অনেক মাছ মিস যায়। তো দেখতে থাকুন, আমরা আছি পাশেই।
তো আবারও একটা কথা বলে রাখি, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন ভাই, কারণ আমার চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার খুবই কম। তো আপনি সাবস্ক্রাইব করলেই আমি উৎসাহ পাই। হয়তো ভালো ভিডিও করতে পারি না এখন, কিন্তু হয়তো একদিন ভালো ভিডিও করব, কারণ আপনারা সাপোর্ট করলেই আমি উৎসাহ পাবো। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর একটা লাইক করে দিয়েন, আর কমেন্টে কমেন্ট করুন, যে কোনো কমেন্টের উত্তর দেবো আমি ইনশাল্লাহ। এটা হচ্ছে উমরাকান্দা ব্রিজ। ব্রিজটা অনেক বড়। উমরাকান্দা গজারিয়া মুন্সিগঞ্জের মধ্যে উমরাকান্দা ব্রিজের ওইখানে আমরা কাছেই আছি। ব্রিজের তলেও মাছ লাগে, কিন্তু আমরা এখন এইখানে ধরতেছি, কারণ এইখানে বড় বড় পুঁটি। এই দেখেন পুঁটি মাছগুলো অনেক বড় বড়। তো সবাই সাথে থাকবেন। দেখেন অনেক বড় বড় মাছ, পুঁটি মাছ। তো সারাদিন ধরলে দুই তিন ঘন্টা ধরলেই এক দেড় কেজি মাছ ধরা যায়, সারাদিন ধরা লাগে না। আর সারাদিন ধরলে দশ পনেরো কেজি মাছ যারা নৌকা দিয়ে ধরে তারা ধরতে পারে আর কি। তো আমার নৌকা নাই এখানে, যার জন্য আমি এখানে সাইকেল চালিয়ে তারপরে আসছি। তো আজকে ভালোই মাছ ধরলাম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
চিংড়ি মাছ।
আজকে সূর্য ডুবে যাচ্ছে, যার জন্য আজকে আর মাছ ধরা সম্ভব হবে না। তো অন্যদিন অন্য এক ভিডিওতে আপনাদেরকে দেখাবো কি কি মাছ ধরি। তো উৎসাহ পাইলে অবশ্যই ভিডিও করতে ভালো লাগে। তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আমি একটু উৎসাহ পাবো আর আপনাদেরকে দেখাতে পারবো কিভাবে মাছ ধরি, কি কি মাছ ধরি। দেখেন একটা ছোট মাছ। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।